আমরা এখন আছি মায়ের পুজো হয়েছিল, তো আজকে আমাদের ভোগ প্রসাদ বিতরণ করছে। তো আমরা রয়েছি, আমাদের সাথে রয়েছে চয়নদা। এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভোগের প্রসাদ, এটা আমি খাবো। ধরো মায়ের প্রসাদ তো আমি একটু খেয়ে দেখবো, খুব সুন্দর হয়েছে, অসাম টেস্ট হয়েছে, অসাম। মায়ের প্রসাদ বলে কথা, সত্যিই খুবই ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই রয়েছে বসে, ওখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। বন্ধুরা এই প্রথম মা রক্ষাকালীর পুজো হয়েছিল, তো এখানে আমি মায়ের পুজোর ভোগ, পাঁঠার মাংস আর এর সাথে খিচুড়ি প্রসাদ খাচ্ছি। তো এই প্রথম আমার লাইফে খাচ্ছি, খুবই ভালো হয়েছে রান্না, মায়ের প্রসাদ, মায়ের ভোগ। এখানে এই যে মাংস দেখাচ্ছি তোমাদের, এই একটা বড় পিস রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব ভালো লাগবে, ভোগ সত্যি অসাধারণ। তোমরা যদি কোনোদিন খেয়ে থাকো আশা করি ভালোই লাগবে। আর আমাদের সকল এই যে ট্রেনি ভাইরা রয়েছে, বলো কেমন হয়েছে প্রসাদ?
দারুণ, অসাধারণ।
অসাধারণ তো, সত্যিই ভালো হয়েছে। বলো রিভিউ দাও।
দারুণ সুন্দর খিচুড়ি হয়েছে।
বাহ, দেখো সবাই খাচ্ছে, আর অনেকে চলে গিয়েছে।
ব্যস্ত এখন, পরে বলবো, খেয়ে উঠে বলবো।
তো বন্ধুরা তোমরা সকলে ভালো থাকবে, আর পরবর্তীতে আমার যে নেক্সট ভ্লগ আসবে সেটাকে দেখো, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাকে আগে বাড়।